আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে আমরা চলে এসেছি সারা বাংলাদেশে সর্বশেষ ডিম ও রেডি মুরগির মাংসের বাজার কি ছিল তার আপডেট নিয়ে। এই ভিডিওর মাধ্যমে খামারিগণ ধারণা নিতে পারবেন বিভিন্ন বিভাগ ও জেলা পর্যায়ে কি রেটে বিক্রি করতে পারবেন সেই বিষয়ে ধারণা পাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আপডেট। গাজীপুর লাল ডিম 9 টাকা 20 পয়সা, সাদা ডিম 8 টাকা 60 পয়সা, ব্রয়লার মুরগি 160 টাকা কেজি। কালবার্ট লাল, কালবার্ট লাল হচ্ছে লেয়ার যে রিজেক্ট আছে সেটি আপনারা বিক্রি করতে পারবেন 277 টাকা। কালবার্ট সাদা, লেয়ার সাদা যেটা রিজেক্ট 240 টাকা। চট্টগ্রাম লাল ডিম 10 টাকা 40 পয়সা, ব্রয়লার মুরগি 150 টাকা কেজি, কালবার্ট লাল 280 টাকা, সোনালী মুরগি 300 টাকা কেজি। রাজশাহী লাল ডিম 8 টাকা 80 পয়সা, সাদা ডিম 8 টাকা 10 পয়সা, ব্রয়লার মুরগি 155 টাকা কেজি, সোনালী মুরগি 310 টাকা কেজি। খুলনার লাল ডিম 9 টাকা 20 পয়সা, বরিশাল লাল ডিম 9 টাকা 40 পয়সা, ব্রয়লার মুরগি 165 টাকা কেজি, কালবার্ট লাল 290 টাকা কেজি, সোনালী মুরগি 270 টাকা কেজি। ময়মনসিংহ লাল ডিম 9 টাকা 50 পয়সা, ব্রয়লার মুরগি 155 টাকা কেজি, সোনালী মুরগি 270 টাকা কেজি। সিলেট লাল ডিম 10 টাকা, সাদা ডিম 9 টাকা 90 পয়সা, ব্রয়লার মুরগি 175 টাকা কেজি, সোনালী মুরগি 300 টাকা কেজি। রংপুর লাল ডিম 9 টাকা, বগুড়া লাল ডিম 9 টাকা, ব্রয়লার মুরগি 160 টাকা কেজি, সোনালী মুরগি 280 টাকা কেজি। টাঙ্গাইল লাল ডিম 9 টাকা 20 পয়সা, ব্রয়লার মুরগি 155 টাকা কেজি, সাদা ডিম 8 টাকা 70 পয়সা। কিশোরগঞ্জ লাল ডিম 9 টাকা 20 পয়সা, সিরাজগঞ্জ কোনো আপডেট পাওয়া যায়নি। ফরিদপুর লাল ডিম 9 টাকা 20 পয়সা, ব্রয়লার মুরগি 165 টাকা কেজি, লেয়ার মুরগি রিজেক্ট 280 টাকা, লাল সোনালী মুরগি 270 টাকা কেজি। পাবনা লাল ডিম 8 টাকা 80 পয়সা, সাদা ডিম 8 টাকা 50 পয়সা, মাংসের কোনো আপডেট পাওয়া যায়নি। নোয়াখালী লাল ডিম 9 টাকা 30 পয়সা, ব্রয়লার মুরগি 155 টাকা কেজি, কালবার্ট লাল 290 টাকা কেজি, সোনালী মুরগি 290 টাকা কেজি। পিরোজপুর স্বরূপকাঠি লাল ডিম 9 টাকা 20 পয়সা, সাদা ডিম 8 টাকা 50 পয়সা। ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি এবং লেয়ার মুরগি কোনো আপডেট পাওয়া যায়নি। চুয়াডাঙ্গা লাল ডিম 9 টাকা 20 পয়সা, মাংসের কোনো আপডেট পাওয়া যায়নি। কুমিল্লা লাল ডিম 9 টাকা 20 পয়সা, সাদা ডিম 8 টাকা 80 পয়সা, ব্রয়লার মুরগি 160 টাকা কেজি, কালবার্ট 290 টাকা কেজি, সোনালী মুরগি 300 টাকা কেজি। লক্ষ্মীপুর লাল ডিম 9 টাকা 80 পয়সা, ব্রয়লার মুরগি 160 টাকা কেজি, কালবার্ট 290 টাকা কেজি, সোনালী মুরগি 300 টাকা কেজি।
কক্সবাজার লাল ডিম 9 টাকা 50 পয়সা, সাদা ডিম 8 টাকা 80 পয়সা, ব্রয়লার মুরগি 155 টাকা কেজি, সোনালী মুরগি 300 টাকা কেজি। তো এই ছিল আমাদের সকল জেলা হতে আপডেট, প্রাপ্ত আপডেট। তো এটা হচ্ছে সর্বশেষ গতকালকের আপডেট। এই ধারণার মাধ্যমে আপনারা আপনাদের খামারে উৎপাদিত ডিম ও মুরগির মাংস কত টাকা রেটে বাজারজাত করতে পারবেন সে বিষয়ে সম্ভাব্য একটি ধারণা নিতে পারবেন। তো এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।